ভাই ওঠেন, আমরা একটু খাবার দিতে আসছি। সকালে একটু ওই যে বিরিয়ানি দিব। আমরা আসছি নওগাঁ থেকে, সুবর্ণা মৎস্য হ্যাচারি থেকে। আপনি এখানে শুয়ে আছেন কেন?
আমরা এখানে ঘুমাই ভাই।
এই স্টেশনে ঘুমায়, বাড়ি ঘর নাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা কিছু খাবার দিলে খাবেন, নিবেন?
হ্যাঁ।
একটু বিরিয়ানি দিব। আসলে উনি ওনার বাড়ি ঘর নাই, স্টেশনে থাকে, স্টেশনে খাই। আমরা ওনাকে একটু বিরিয়ানি দেওয়ার চেষ্টা করছি না। আমরা আসছি সুবর্ণা মৎস্য হ্যাচারি থেকে। আমরা home delivery man, free service করি খাবার, কোনো টাকা পয়সা দিতে লাগবে না। ভাই কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ ভালো লাগলো না?
ভালো।
ঠিক আছে, আপনি খাই নিন। ওকে, আপনি কি খবর? আপনি হ্যাঁ অসহায়? অসহায় দিব এখানে, দিব দিব। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। আমরা আসছি সুবর্ণা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে। আমরা হোম ডেলিভারি ম্যান, মানে আমরা ফ্রি সার্ভিস করে থাকি। এখানে একটা বিরিয়ানি আছে, খাই নিন। কেমন লাগলো? হ্যাঁ ভালো লাগলো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? যাক, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ঠিক আছে।